লাত
টেনশন না,
এখানে
না লাগাই চলে একবার
ও আরো ভয় পাইতেছে।
বাবা দরজার কাছে আহো।
উফ, আসলে খুব মর্মান্তিক একটা বিষয়।
ওরে
একবার ভেঙে দেবো। উপরে আছে
টেনশনে দেখেন কি পরিমাণে ঘামাইতেছে মামা। আসলে আমি বলি, এই যে আমি ওই পাশে দেখে এলাম যে এইগুলো আছে, আমি ওই যে সুখগুলো আছে, আমি দেখি এই যে তাহলে ফেলে এই যে কান্দা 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 সরে গেছে সাফায়াতের কেবল, আমি বুঝতে পারছি।
এটা যদি দেওয়া থাকতো তাহলে
এখন কি ফায়ার সার্ভিসে ফোন দিবে যত যায় কোন।
ও খুলতে পারবো না। এটা খোলো,
তো খাওয়া দাওয়া শেষ করছি, হ্যাঁ খাওয়া দাওয়া শেষ করছি আমি হচ্ছে এই কি আল্লাহ কষ্ট আসো হইতাছে, দুঃখ হইতাছে।
সিটকি খোলো আব্বা,
এই দেখ কেমন একা দেখতেছে, এই দেখ সাপায় তো লিখছেন আগে ওই রুম থেকে আইছে।
খোলো বাবা,
তো আমি হলো ওই রুমে খাওয়া দাওয়া শেষ করে বড় আন্টি মেজো আন্টির সাথে বসে বসে কথা বলতেছি।
বাবা খোলো, সিটকি খোলো।
লাগাই দিল।
এর মধ্যে ও যা ঠাস করে দৌড় আটকায়া সিট আটকা দিছে, সিট করে সিট কানি না সিট কেটে আটকা দিছে।
সর সর দেই।
তো প্রথমবার বলতেছি, প্রথমবার ভয়টা পাইতেছে না, কিন্তু খুলো এখন মানে একটু একটু আতঙ্ক হইতাছে।
সাবাত করে ও বাবা বাবা
একটু দেখেন বিষয়টা মানে কতটা ডেঞ্জারাস। আর এটা তো খোলাও যাবে না, আপনারা ব্যথা পাইবেন।
এটা কি করে বুড়ি অনলাইনে আসা থাকে না?
তো একটু দেখেন মানে টেনশন কাজ করতেছে এখন, মানে ওরা যদি আমরা এখান থেকে হিলাচিলা করি ভয় পাইবে।
না না না,
ও সাবাত
ভয় পায় কান্নাকাটি। ওরে ওরা ওরা আমি কি যে করতে মন চাইতেছে আমার।
রড আছে, আর কিছু না পারেন তাহলে ফায়ার সার্ভিসে ফোন লাগাই আমি, এটা সুন্দর করে খুলে দিয়ে দেবো।
খোলো খোলো খোলো, টান দাও,
ও যাই দাপ করে দরজাটা লাগাই দিল, ও আকান ছাড়া থাকতেই পারে না।
ওরা যাই না বসে এরকম হইব কি মামা? ই আমি বলি যে আমনে আমনে ই করেন
সব এক আমার দ্বারাই সম্ভব।
টানতাছে ও টানতাছে।
টানতাছে নি,
খোলো বাবা, হ্যাঁ খুলতে পারো না?
এখন তো ভয় পাইতাছে না, এটা আমার শব্দ শুনতেছে,
খোলো না সাবাত, খোলো না, খোলো খোলো, এই যেটা খোলো, যেটা এটা
টেনশন কাজ করতেছে, মানে কি হয়
সাফায়াত, সিটকি খোলো, সিটকি খোলো।
লোহার কিছু আছে চিকন,
পারো না, খুলতে পারো না?
কি একটা বিপদ ঘটে যেতেছে।
আমি কই লোহার কিছু থাকলে একটা দেন মামা, এটা ভিতরে টেনশনে দেখেন কি পরিমাণে ঘামাইতেছে মামা।
উপরে আছে।
আসলে আমি বলি এই যে আমি ওই পাশে দেখে এলাম যে এইগুলো আছে, আমি ওই যে সুখগুলো আছে, আমি দেখি এই যে তাহলে ফেলে এই যে কান্দা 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 সরে গেছে সাফায়াতের কেবল, আমি বুঝতে পারছি।
এটা যদি দেওয়া থাকতো তাহলে
এখন কি ফায়ার সার্ভিসে ফোন দিবে যত যায় কোন
ও খুলতে পারবো না।
কানতেছে এখন।
এটা খোলো খোলো।
আরে যখন লাগাইছে তখন তো খুশিতে লাগাইছে, বুঝতে
এই যে এখন এই যে এতক্ষণ কি ও বুঝতে পারিনি, কিন্তু এখন তো চিৎকার পারবো, এখন তো চিৎকার।
আবার গেছে গা।
আবার ডাক দেন, আবার ডাক দেন মামানি, দেখেন
সাফায়াত দরজার কাছে আসো আব্বা, মার কাছে আসো।
আব্বু এই যে এই যে না হোক, এই না আব্বু আহো, বাবা আইবা না, বাবা আহো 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 আহো, এই জায়গা আহো, এই যে তো খুলে নিয়ে যাই, আহো। এটা খোলো, এটা খোলো, এটা এই যে দরজা খোলো, এটা খোলো।
মামা কাজ হবে না।
বুঝতে পারতেছে না ভিতর থেকে
এমন ভাবে লাগাইছে কিছু করার।
আচ্ছা ফায়ার সার্ভিস দিয়ে
ফায়ার সার্ভিস না তো, কাঠমিস্ত্রিরা দেয়।
ফুরে
ভাই একবার ভেঙে দেবো
হুম,
কোন লোক পাইলো, যাই এই দাপ করে দরজাটা লাগাই দিল। কি কি বুঝলো ওটা ওই জানে।
আরে ওই কি বুঝতে পারছে তো খুশিতে লাগাইছে, এখন শুনে বুঝতেছে।
এই যে বরাবর মামা দুইজন ধাক্কা দিলে হইব? হুম, ধাক্কা দিয়ে দেখতে পারেন, কামায় গেছেন।
লাস্ট
টেনশন না,
এখানে হ্যাঁ দেন আর জোরে।
না লাগাই চলে
ও আরো ভয় পাইতেছে।
বাবা বাবা,
বাবা দরজার কাছে আহো।
উফ, আসলে খুব মর্মান্তিক একটা বিষয়, কি বলবো।
ফাইজলামি করার জিনিস সেটা কত কেমন লাগে হন
এখন
এখন এত রাত্রে
রাত বাজে করে দশটার উপরে। ডাক দেন মামনি, আস্তে করে বুঝাই ডাক দেন ঠান্ডা মাথায়।
না বাবা বাবা বাবা, চলো চলো।
সাফায়াত আসো আব্বা, দরজার কাছে
কান্দে কান্দে যাবো ঘুমায়।
আনতে তো জানি, কারণ তো ভয় পাইতেছে না, আসলে টেনশন কাজ করতেছে।
আসো,
আমি হচ্ছে বাসায় জামগা কইছি, এখন তো মনে করেন এখন এমনি আছি।
আসো দরজার কাছে আসো। ও সাফায়াত, এই যে মা আইছি, মা আইছি, দরজার কাছে আসো। কান্না করে না, দরজার কাছে আসো।
তো যে যেখান থেকে আমাকে দেখতেছে সবাইকে বলি, আজকে যে ঘটনাটা আপনাদের মাঝে শেয়ার করতেছে, আসলে পুরো ভিডিওটা দেখতেছেন যারা তারা দেখবেন। মূলত আমি হচ্ছে খাবার শেষ করে এখানে মাত্র এসে বাসায় বসছি, মানে আমার খুব অসুস্থ ক্লান্তি বোধ করতেছি, তো আমি কেবল আসলাম, আসার পর একটু রেস্ট করতেছি, কারণ আমি আসলে হাঁপাইয়া পড়ছি। কারণ আমি হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো না বলছি, আমি কি চলে যাই না খেতে আসতে দিব না, তো কিছু অল্প দুইটা হইলেও কিছু খান। আমি হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে কেবল বেরোবো। এর মধ্যে হচ্ছে তার ছেলে হচ্ছে ছিল আমাদের পাশে, সে হচ্ছে ঘর ঝাড়ু দিতেছে। তা আমাদের পাশ থেকে সইরা ওই ছেলের পাশের রুমে ঠাস করে দৌড় আটকে দিল। আমরা আলাপ পাইছি যে দৌড় আটকে দিছে, গেট আটকে দিছে। মামনি দৌড় পেটে আইসে, শের মামনি দৌড় পেটে আইসে যে কি হয়েছে, দৌড় আটকে দিলে দৌড় খোল।
অনেকে বলবেন যে বাচ্চাদের দেখে রাখতে পারে না, বাচ্চাদের কি চোখে চোখে রাখতে পারে না, এই ধরনের কথাবার্তা বলবেন। আসলে বাচ্চাদের আসলে সবসময় কতটুকু রাখা যায় চোখে আপনারা বুঝতেই পারবেন, মানে অনেক সময় কি নিজে একটু কাজ করেন বা দেখে রাখাটা খুব ডিফিকাল্ট, কষ্ট হয়। হ্যাঁ, সো কষ্ট হয় সেক্ষেত্রে বাচ্চাদের তিনি রেখে গেলাম। তো যাওয়ার পর হচ্ছে আটকে দিছে, আটকে দিয়েছে পর ওই সিটকানি ঠাস করে আটকে দিছে, সিটকানি ওরা আটকে দিছে আমরা যেটা জানি। আটকে দেওয়ার পর হচ্ছে ও দেখেন ও হচ্ছে প্রথমে কিছু বলে নাই, প্রথমে চুপচাপ ছিল, প্রথমে কিছু বলে না। প্রথমে আমরা ডাকডুক দিছি, মোটামুটি ডাকডুক দেওয়ার পর হচ্ছে আপনার সাড়া দিছে। আমরা বলতেছি তুমি গেট খোলো, গেট খোলো। ও ও চেষ্টা করতেছিল গেট খোলার জন্য। তো সে দি মানে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত আমরা প্রথমে এইভাবে বলছিলাম যে গেট খোলো, গেট খোলো, আমরা তুমি যেভাবে আটকাইছো ওটা খোলার চেষ্টা করো, ঠিক আছে। তো ও হচ্ছে তিরিশ মিনিটের সময় মেবি মানে কান্না করতেছে তখন, আর মা যখন এভাবে ডাকাডাকি করতেছে তিরিশ মিনিট কান্না করতেছে। তো আশেপাশের বাড়িওয়ালা যে ছিল তাকে খবর দেওয়ানো হলো এবং মামার আমি প্রচন্ড চেষ্টা করলাম। প্রথম অবস্থায় বটি বটিতে চেষ্টা করতে হয়নি, কারণ ওইগুলো হচ্ছে জায়গাটা চিপা, তো এই জন্য ঢোকাটা খুব কষ্টকর ছিল। তো পরবর্তীতে হচ্ছে অনেক মানুষ জমা হয়, কারণ একটা দুয়ার ভাঙতে গেলে বা কিছু ভাঙতে গেলে যে বাড়িতে থাকে তারও একটা অর্ডার বা কথা জানার দরকার আছে। সেক্ষেত্রে হচ্ছে আপনার আমরা তাদেরকে ডাকা ডাকায় আনি যে কী করা যায়, ফায়ার সার্ভিসকে কল দিব না আমরা নিজেরা ট্রাই করে দেখবো। এদিকে কিন্তু ও প্রচুর পরিমাণে কান্না করতেছে। দেখেন আজকের জন্মদিন গেল, দুই বছর পূর্তি উপলক্ষে আজকে সব আনন্দ করতেছে, এর মধ্যে এরকম একটা ঘটনা ঘটতো। তো আমরা বাসা হচ্ছে সাবিনা আন্টি বাসায়, আমি বাসায়, ময়ূরম বাসায়, শাহিন মামার বাসায়, শাহিন মামার বাসায়, আর যারা যারা ছিল রাত্রি, তারপর হচ্ছে শাহিন মামার শ্বশুর শাশুড়ি তারা হচ্ছে চলে গেছে। হ্যাঁ, তারা চলে গেছে, তার দশ মিনিট পরে এই ঘটনা ঘটে। তো মনে করেন কান্নাকাটি করতেছে ও। এখন আমরা একটা ভয় ছিলাম কি যে ও যে গেটের সামনে আছে, যে গেটের সামনে যদি আমরা গেটটা ভাঙ্গিও, তো ও যদি গেটের সামনে দিকে না চলে, আমরা এই পাশ থেকে যদি জোরে পাঞ্চ করি, তো সেক্ষেত্রে গেটটা কিন্তু ছিটা ওদিক যে মুভ মুভ করবো। তো ও যদি পাশ থেকে, তো ও তো দৌড়া লাগে বাইরে খায় উল্টে উল্টে পড়বো বা বিপদ একটা হতে পারে, এরকম একটা কিছু হতে পারে। তো সেক্ষেত্রে এটাও একটা চিন্তা ভাবনা ছিল। তো ওকে অনেক চেষ্টা করে আমরা ওই পাশের জানলা দিয়ে অনেক চেষ্টা করে ওকে আমরা হচ্ছে ওইখান থেকে সরানোর জন্য ব্যালকনিতে আনার জন্য চেষ্টা করছি। আর আম্মু অনেকবার চেষ্টা করছে, আমরা চেষ্টা করছি এদিকে আসো, কান্না করো না। তো মোটামুটি একটু বুঝে, মানে ডাক দিলে বুঝতে পারে। দুইবার সরছে, দুইবার ওইখানে দুয়ারের কাছে কান্না করতে করতে শুয়ে পড়ছিল। তৃতীয়বার গেলা হচ্ছে মানে ডাক দেওয়ার পর হচ্ছে ব্যালকনিতে যাইছে। যাওয়ার পর হচ্ছে মামা, আমি দেখেন এখানে পড়া, এর মধ্যে কিন্তু পড়া পুরা বিল্ডিংটার মধ্যে যত মানে মনে হয় পঞ্চাশ ষাট জন মানুষ একত্র হয়েছে, মহিলা থেকে শুরু করে বাড়িওয়ালা থেকে শুরু অনেক মানুষ চলে আসছে যে আসলে ঘটনাটা এরকম একটা অকাঙ্ক্ষিত একটা ঘটনা কি কি হতে যাচ্ছে, কারণ বিপদ তো বুঝতেই পারছেন। আসলে আপনারা আমি যদি একটা রুমে বদ্ধ থাকে তো বাইরের দিকে যদি সেগুলো আটকে দেয় তখন আপনারা মানে কতটা ভয় থাকি। আর তো ছোট মানুষ, ও কত পরিমাণ ভয় আছে। তো সেক্ষেত্রে কি হইলো, আপনার পড়ায় হুম তো আমরা প্রথমে মামা এখানে আমরা একটা সাপালের ব্যবস্থা করি। তো এর মধ্যে আমরা চাইছিলাম যে ফায়ার সার্ভিসকে কল দিব, বা আপনার কি বলে না হয় মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, তাদেরকে একটা ফোন দেওয়ার ব্যবস্থা করবো। তো সেক্ষেত্রে আমরা একটু চিন্তা ভাবনা করে দেখলাম সবাই এসে দেখতেছে, ধরার কেউ নাই, জানেন আমার পাটা ভাঙা, ধরার মতো কেউ নেই, বিপদের সময় আসলে আমি চুপ থাকতে পারি না। তো মামাকে বললাম একটা সাপাল, বাড়িওয়ালা একটা সাপাল এনে দিলাম আমাদেরকে, দেখো কিছু করা যায় কিনা। সাপাল এনে মামার আমি চেষ্টা করলাম, মামা কতক্ষণ চেষ্টা করলো, আমি কতক্ষণ চেষ্টা মানে মামা চেষ্টা করার পর আমি পরে মুখ করলাম যে মামা আমি দেখি। আমি গেলাম যে যে জায়গাটা মূল যে সিক্রেট সিট ক্যান্টটা ওই জায়গায় চেষ্টা করলাম, আরাফাত এই ওরা সরাই ফেলছি, বাবুরা আগে সরাই ফেলছি বললাম, আমরা বলতেছি ওখানে রাখার জন্য। ওই যে সিট কারেন্ট আছে ওই সিট কারেন্টটা আমরা ওই বরাবরই পাঞ্চ করতে থাকলাম, জোরে জোরে সাপাল দিয়ে অনেক জোরে পাঞ্চ করলাম। পাঞ্চ করার পর মামায় কোনো দিক নির্দেশ পাচ্ছে না। পরবর্তীতে তাই কিছু টেকনিক ভাই, সবসময় শক্তিটা কাজ হয় না, তো বুদ্ধিমত্তা দিয়ে কিছু ওই যে জায়গাটা হচ্ছে সিট কারেন্ট ওই বরাবরই সাপলটা দিয়ে হচ্ছে আমরা মানে কিছু জায়গায় ছিদ্র করলাম। আপনাদের ভিডিওতে সামনে আমি দেখাচ্ছি, ছিদ্র করে হচ্ছে পাঞ্চ করার চেষ্টা করলাম। করার পর সেক্ষেত্রে কী হলো, আস্তে করে একটু ফাঁক হলো। ফাঁক হলে আমরা বুঝতে পারলাম যে ওই সিট ক্যানটা কোন বরাবর আছে। তো আমরা ওইখান দিয়ে মামার আমি জোরে ঢুকাইয়া জোরে পাঞ্চ করতে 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 আপনার জোরে পাঞ্চ করলাম। করার পর হচ্ছে ওই দুয়ারটা পুরো মোটামুটি চাপ দিলাম, তারপর এই পাশ থেকে চাপ দিলাম আর এই পাশ থেকে চাপ দিলাম, চাপ দেওয়া জোরে চার চার দেওয়ার কারণে মোটামুটি এটা খুলে গেছে, মানে খুলছে, খোলা আস্তে করে খুলছে, ওইখানে দূরে ছিল। তো পরে আমরা জোরে ধাক্কা দিই, মোটামুটি খুলে গেছে। তো আমি প্রথম খুলে যা দেখি আমি দৌড়পাড়ে যাওয়ার ধরছি, দেখি ওই কোনা বসে রয়েছে, আমার দেখা জড়ায় ধরছে। তো বাচ্চাদের সবাইকে সাবধান রাখবেন। আসলে এত কথা বললাম না, রাত্রে অনেক রাত হয়ে গেছে, অল্প কথা বলে শেষ করে দিলাম আজকে। আমার খুব খারাপ লাগতেছিল, অনেকটা আর ফিল করতেছিলাম, অনেক রিকোয়েস্ট করে আমাকে নিচে আমি গেছিলাম, আমি অসুস্থ থাকবো তো সত্য গেছি। তো সবাই দোয়া করবেন, বাদ বাকি ভিডিওটা আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন। সবাই বাচ্চাদেরকে সাবধানে রাখার চেষ্টা করবেন, সবসময় যেন বাচ্চারা সাবধানে থাকে, সবসময় যেন বাচ্চারা সবসময় আপনারা আসলে একটা বাচ্চা সবসময় একটা পরিবারের ভবিষ্যৎ, বাচ্চাদের চায় না যে কে কখনো কোনো বিপদ আপদ হোক, সবসময় বাবা মা চায় সবসময় বাচ্চাদের ভালো রাখার, সেই প্রত্যাশা রেখে ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। তো অবশেষে আমরা তাকে উদ্ধার করতে পারছি, উদ্ধার করলাম কীভাবে সেই বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। খুব দুঃখজনক একটা ব্যাপার যদি বলি, আমি এসে দেখি মোড়ার উপরে বসে রয়েছে, এলান দিয়ে করে প্রথমে আমি ঢুকছি, চোখ মুখ খুলে আছে, চোখ খুলে আছে। তো ঘটনাটা কি হয়েছে আমি বলি, এই হচ্ছে দেখেন কোনটা ভেঙে বের করছে ওরে, এটা ভেঙে বের করছে। ওকে মামার আমি অনেক চেষ্টা ক্লান্ত হয়ে গেছি পোড়াটা, আমি জানেন অসুস্থ, তারপর আজকে এই বিপদ দিকে মানে মানুষের অভাব নাই এই রুমের মধ্যে। এত রাত বাজে হচ্ছে আপনার সাড়ে দশটা, তারপরও এখানে হচ্ছে মানে কমপক্ষে একশো মানুষের সমাগম হয়ে গেছে, মানে এত পরিমাণ মানুষ। আর মামার ঘাম দেখে বুঝতে পারছেন কি পরিমাণ আমরা আসলে টেনশন।
তোমার সব ভালো আছে, তুমি এমন দুষ্টামি করো কেন আব্বা? তুমি ওদিন পাবনা গেলাম এমন এই তুমি মার্কেট থেকে বেরিয়ে যাও গা, এত মাতবরি করো কেন?
মার্কেটে গেছি পাবনা।
হুম
আমি এই আমার ঠিক আছে,
না না পরিশ্রমে, কিন্তু আমি একটা জিনিস চিন্তা করলাম কি মামা জানেন, হ্যাঁ এতগুলো মানুষ আইলো, সবাই গেলে চা চা দেখলো, চা চা গেলে
কি দেখবো বেটা আন্দাজে কাজ করলাম। আমি যা প্রথম যখন হাত দিছি, আটটা এমন একটা বাড়ি খাইছি,
কে লাতি দেওয়ার পর কি কি করলেন আপনি?
লাতে যাবার দৌড় দিয়েছি,
লাতি দিয়ে উল্টো রিটার্ন পা ফিরে জায়গা। এ যদি প্লাস্টিকের দৌড় হইতো আর কপা ওই আমাকে ওই এলাকাতে দৌড় কিনে ওই হলে কোনো চিন্তা আসলো না।
লাতে দিছি তো বরাবরই, ফেরবো না কি করবো?
আমি ভয় পাইছি কি জানেন, সবচেয়ে বেশি একটা ভয় পাইছি হলো ও যদি ধরেন এখানে ঘুমাই গেল কানতে কানতে দুয়ারের সামনে ঘুমাই গেল, তখন বিষয়টা কেমন?
শেষে তাও গেছে, শেষে গেল ওই জায়গায়, ডাকছি পরে ওই জায়গায় গেছে।
ওই জায়গায় যাবে ওই জায়গায় আমি যা যেখানে
হ্যাঁ, আমার লগে আমার লগে ওই জায়গায় ওই জায়গায় যায় কইতাছে মা, মানে নিতে কইতাছে।
বুঝেন নাই
একবার একবার নাইমা আবার আয় পড়ছিল, আবার আমি কইছি যাইও না যাইও না।
আরে বলো দে পোলারে আধা আইছে, ও কি না এবারে এ নাই যে এবার মন খারাপ হয়েছে আরো সরেই না, একটা দরজা দিলাম খারাপ হয়েছে।
কার এ ডাকাটাই করছে না, ডাকাটাই করছে না।
ওই বাবা শুয়ে আমার দেখছে।
তো আলহামদুলিল্লাহ অবশেষে মামার আমি কঠিন কই রাখছেন দেন, কষ্ট করার পর মানে একটা বিপদ থেকে মুক্ত হইলাম।
খুব সাজে
আর সেরকম অকাঙ্ক্ষিত ঘটনার জন্য আসলে কেউ প্রস্তুত থাকি না আমরা, কিন্তু হইয়া জায়গা কিছু করার নাই। যাই হোক, আল্লাহ যা করে ভালো জন্যই করে। তো বাসায় যা বাদ বাকি কথাগুলো আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। তো অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন, বাকিটা আপনার বাসায় যা জানাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন ইনশাল্লাহ। বাই। আজকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচলাম, মানে মামার আমি একটু বাইরে এসে দাঁড়ালাম রিল্যাক্সে, মানে চিন্তা থেকে ক্লান্ত হয়ে গেছে।
অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। যাই হোক, এটা বলার মতো না। মাসুদের ভিডিওতে একটু ফুটেজ আছে, অবশ্যই দেখতে পাবেন। কারণ ওই মুহূর্তে আমাদের যে এই মন ছিল না, বিশাল বড় ধরনের দুর্ঘটনা ছিল।
ভিডিও করার মন মানসিকতা ছিল না আমাদের, আমরা কাজ করে তো টেনশন শেষ।
আল্লাহ বাঁচাই স্বল্পতে। যাই যাই হয়েছে, হয়তো একটু মা মাসুদের ভিডিওতে ফলো করলে হয়তো অবশ্যই দেখতে পাবেন।
তো আসলে আতঙ্কের কিছু না, সবাই যাদের বাচ্চাদের একটু
ভালো থাকবেন। কথা বলার কথা বলার ভাষা নাই, নাহলে বলতাম অনেক কথাই।
পরবর্তীতে কথা বলবেন ইনশাল্লাহ বাসায় যেয়ে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই মনোযোগ সহকারে ভিডিও বাচ্চাদের সাবধান রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।